একজন বিবাহিত মেয়ের কাছে ঈদের দিনের চেয়ে ঈদের দ্বিতীয় দিন মায়ের বাসায় আসার আনন্দটা কিন্তু একটু বেশিই থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই
এটা ছিল ঈদের দ্বিতীয় দিনের ব্লগ ভিডিও। আর আজকে আমার ননদেরা আমাদের বাসায় বেড়াতে আসবে। তো ননদদের জন্য কি কি আয়োজন করেছিলাম, এছাড়াও আজকের দিনটা কিন্তু অনেক ব্যস্তময় একটা দিন কাটিয়েছি।
বে
তো কিভাবে কি করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে, পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই তো প্রথমে গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি আম্মা কিন্তু সব রকমের মশলা দিয়ে দিয়েছে। এখন শুধু রান্না করব। আসলে গরুর মাংসটা আমাদের কাছে হাতে মাখিয়ে রান্না করতেই কিন্তু বেশি ভালো লাগে, আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে।
গরু
গরুর মাংস রান্না হয়ে গেলে এই তো এখন পোলাও রান্না করে নিচ্ছি। আর পোলাও রান্না করার সময় কিন্তু একটা ঝামেলায় পড়েছিলাম। আজকে যেহেতু বাসা ভর্তি মেহমান, এই জন্য কিন্তু চালটাও একটু বেশি দিয়েছি। আর মনে হচ্ছে কড়াইটা কিন্তু চালের চেয়ে ছোট হয়ে গিয়েছে। এখন কিন্তু চালগুলো ভাজছি, এই সময় মনে হচ্ছে সমান সমান হয়ে গিয়েছে।
এ
এরপরে পরিমাণ মতো পানি দিয়ে চালটা কিন্তু আরো বাড়বে, তখন কিন্তু মনে হচ্ছে ভাতগুলো উপচে উপচে পড়ে যাবে।
ভাত
এই জন্য কিন্তু পরে বড় একটা হাঁড়িতেই রান্না করেছিলাম, আর ওইটাতে অনেক বেশি সুবিধা হয়েছে।
আমার
আমার কিন্তু মাঝে মধ্যেই এমন হয়, মনে হয় এটাতেই ধরে যাবে, রান্না হয়ে যাবে, কিন্তু দেখি পরে আর হয় না। আপনাদের কার কার হয় এরকম আপুরা জানাবেন।
এর
এরপরে এই তো টমেটো দিয়ে বড় তেলাপিয়া মাছ একেবারে মাখো মাখো করে রান্না করেছি।
মা
তারপরে দেখতেই পাচ্ছেন কি এক অবস্থা। আমার শাশুড়ি আম্মা কত কি ডিপ ফ্রিজ থেকে বের করলো।
আমার
আসলে মা বলে কথা, মায়েরা কিন্তু এমনই হয়।
মা
আমার শাশুড়ি আম্মা তো খুব ভালোভাবেই জানেন যে ছেলে মেয়ে বৌমা নাতি পুতি সবাই কিন্তু ঈদের পরে একসাথে হবে, এই জন্য উনি আগে থেকেই সব কিছু রেডি করে রেখে দিয়েছেন।
উনার
এই রোলটা সবাই অনেক বেশি পছন্দ করেন, এই জন্য উনি কিন্তু 2 বক্স বানিয়ে রেখে দিয়েছেন।
এর
এরপরে মাছের চপ, মাংসের কাবাব, আসলে কে কি পছন্দ করেন এইটা মাথায় রেখে কিন্তু সবকিছু সবার পছন্দ অনুযায়ী রেডি করে রেখে দিয়েছেন আগে থেকে।
আসলে আসলে
আসলে মা মানেই কিন্তু একটা ভালোবাসার নাম, আর পৃথিবীতে একমাত্র মা বাবাই কিন্তু নিঃস্বার্থভাবে সন্তানদেরকে ভালোবাসে, তাছাড়া সব সম্পর্কই কিন্তু স্বার্থতেই চলে।
সন্তান সব
সবকিছু খেতেই অনেক বেশি মজার ছিল, তবে মাছের চপটা কিন্তু অনেক বেশি মজা ছিল। মনির বাবা তো অনেকগুলো খেয়ে ফেলেছে।
তো
যাই হোক, এই তো রান্না বান্নার কাজ কিন্তু শেষ, এখন ভাজা পোড়া শুরু করে দেবো। আর এই তো প্রথমে কিন্তু আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই ছোট ছোট তেলাপিয়া মাছগুলো আমার ননদের ছেলেরাও আমার মেয়ে আমাদের পাশের পুকুরে বসেছিল ছিপ নিয়ে, আর এই তো ছোট ছোট মাছগুলো পেয়েছে, তো তাদেরকে সবাইকে ভেজে দিচ্ছি।
আমার
আর এই ছোট ছোট মাছগুলো কিন্তু ভাজা খেতে ভালোই লাগে।
এর
এরপরে মাছের চপ, মাংসের কাবাব ভেজে নিলাম। আর রোলগুলো বিকেলে নাস্তায় দেবো, এই জন্য আর ভাজিনি।
আর
দুপুরের জন্য আলু ভাজিও বানিয়েছিলাম।
তারপরে সবাই মিলে দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট করে
এখন বড় ননদ আসবে, এই জন্য এই তো আমরা সবাই মিলে নাস্তা রেডি করে নিলাম।
আসলে
আগে থেকে একটু নাস্তা রেডি করে রাখলে সবাই মিলে গল্প করতে পারি, তাছাড়া তো রান্নাঘরেই কেটে যায়।
আর
এই তো ঈদে যা যা নাস্তা বানানো হয়েছিল সবকিছু রেডি করে দিলাম। আর এরই মধ্যে কিন্তু মেহমানে চলে এসেছে, এই জন্য আমরা সবাই মিলে এখন নাস্তা দিয়ে দিচ্ছি। ঈদের সময় সবাই যখন একসাথে হই সত্যি অনেক বেশি ভালো লাগে।
ঈদের
আর এই তো আজকে পুরো বাসা ভর্তি কিন্তু মেহমান। নাস্তা খেয়ে এরপরে আমাদের পাশের বাসা মানে আমার মেজো জায়ের বাসায় সবাই মিলে চলে গেলাম।
আর
এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো জুতা, আসলে দুই বাসা মিলে পুরো বাসাতেই কিন্তু মেহমানে ভর্তি।
আর
এই তো এখন মেজো জায়ের বাসায় চলে গেলাম। তো কিছুক্ষণ পরই আবার সবাই মিলে চলে এসেছিলাম।
তো
যাই হোক, এই তো ছিল ঈদের দ্বিতীয় দিনের ব্লগ ভিডিও। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।